মোটামুটি যখন হলো 58টা 57টা, সে এখন ফাঁকা মেটে গোল দিয়ে বসেছিলাম।
আচ্ছা,
মুখে ভাত, ছেলে নুনু কাটা, যেদিকে যাবেন সেদিক হবে।
63টা গরু বিক্রি করে গেছে ভাই, লাভ কেমন হয়েছে?
লাভ 200-250 মতন হয়েছিল।
200-250-র মতো। এগুলো একটু বৈশা বৈশা খাক, পরে আবার শুরু হবে নাকি ভাই?
হ্যাঁ, শেষ। এখন একদম 81, হ্যাঁ, তারপরে 80, তারপরে 1000 কম।
একদম 81 80, তারপরও 1000 কম, মানে
না কি 15 লাখ টাকা ছাগল
হ্যাঁ, আবার 2 কোটি টাকা দামের গরু,
গরু, তাও আমি ও বুঝি না,
আবার বলতেছে যে গরু বংশমর্যাদাপূর্ণ গরু।
ও আমি বুঝি না, আমি তো ভার্সিটিতে লেখাপড়া করি নাই।
আচ্ছা
আবার মেয়ের বিয়ে কাটিয়ে দিলেও হবো,
আচ্ছা, যৌতুক দিতে চাইলে লইব।
যৌতুক দিলেই গরুটা নিয়ে যাবো গা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের ন্যায় চলে আসলাম গাবতলীর গরুর হাটে। বন্ধুরা অনেকেই বলতেছিলেন যে ভাই আপনার ভিডিও নাই কেন? ঈদের পর আসলে ঈদ ভাঙ্গা বাজারে গাবতলীর হাটে খুব বেশি একটা গরুর দেখা ছিল না। এখন আস্তে আস্তে গরু উঠতেছে, আমাদের ব্যাপারীরাও আসছে ঈদের ছুটি কাটিয়ে, যার কারণে আবার চলে আসলাম। এখন থেকে রেগুলার আশা করি ইনশাল্লাহ আপনাদের কাছে ভিডিও যাবে। তো চলে আসছে আমাদের গাবতলীর হাটের সুপারস্টার ভাইরাল ম্যান আমাদের সুখ চান ভাইয়ের ডগায়। দেখি সুখ চান ভাইয়ের কাছে আজকে কয়টা গরু আছে, ঈদে কেমন বেচা বিক্রি করলো এবং এখন বাজার দর কেমন, কি পরিস্থিতি, সেগুলো একটু তুলে ধরবো আজকের ভিডিওতে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালোই তো আছে ভাই, আল্লাহ পাক তো ভালোই রাখছে।
আচ্ছা
নামাজটা পড়তে গেছিলাম, আইলাম, এসে আপনি ডাকলেন যে।
আচ্ছা, যাক, অনেকদিন বাড়িতে বেড়ায় আসলেন ঈদের পরে।
হ্যাঁ, 14 দিন থাকছি,
আচ্ছা, প্রথমে একটা প্রশ্ন করি, ঈদ তো গেল, ঈদে কেমন বেচা বিক্রি করলেন এবার?
63টা গরু বেচছিলাম।
63টা।
যে
অনেক জায়গায় দেখলাম যে সাক্ষাৎকার আপনি বলছেন যে ফাঁকা মাঠে নাকি সুখ চান ভাই গোল দিছে, কতটা সত্যতা এটার?
হ্যাঁ, এই মোটামুটি যখন হলো 58টা 57টা, সে এখন ফাঁকা মেটে গোল দিয়ে বসেছিলাম,
আচ্ছা, একদম ফাটা ভাই, কোনো ইয়া ছিল না।
ফাঁকা একটা ছিল।
আচ্ছা
এর মধ্যে এসে একটা কাস্টমার এসে একদম কত,
আচ্ছা,
105, 90 দেব, 95 দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি দে টাকা দিল, টাকাটা নিয়ে বসেছিলাম,
আচ্ছা। আমরা দেখছি সুখ চান ভাই এবার কুরবানির সময় মানে গরু ক্রেতারা এসে আপনার ডগা থেকে কেউ ফেরত যায় নাই, খুব কম গেছে।
যাই নাই। হ্যাঁ,
যে আপনি গরু যেরকম দাম চাইছেন আর কাস্টমার যেরকম একটা বলছে আপনি গরু ছেড়ে দিচ্ছেন, এগুলো কিন্তু আমরা দেখাইছি এবং নিজেরাও দেখছি।
সামান্য একটু কম বেশি কইছে
এটার পিছনে কারণটা কি?
যে ও ভাই বেশি লাভ করার চেষ্টা করিনি তো আমি, কাস্টমার ঘুরে যাই দিননি, এই হলো কথা।
আচ্ছা, মানে যে আইসা খালি গরুর ধরেন এই গরুটা আইসা কত ভাই এত না এত দিব লইয়া যান দড়ি খুলে,
2-3টে কাস্টমার এমন তেমন হয়েছে,
দুই তিনটা হয়েছে এরকম।
হ্যাঁ, এক মহিলা আর এক বাচ্চা ছেলে, আর মোটামুটি 2-4 কাস্টমার ঘুরে গেছে গা।
আচ্ছা আচ্ছা, মানে খুব কেঁচাকেচি কইরা।
হ্যাঁ
এছাড়া খুব বেশিরভাগ মানুষই গরু নিয়ে গেছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেছে গা।
যাক, তো ভাই ঈদের পরে এখন বাজারের পরিবেশ পরিস্থিতিটা কেমন?
ঈদের পরে বাজার তো খুব খারাপ, অতিরিক্ত খারাপ, খুব কাস্টমার নাই, কাস্টমার নাই বলতেই চলে।
খুব খারাপ এখন। আচ্ছা আচ্ছা, আজকে কি বেচা বিক্রি হয় নাই বললেই চলে?
না না, আজও হয় নাই, কালও হয় নাই।
মানে 2 দিন যাবত বেচা বিক্রি শূন্য।
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু একটা ঈদ গেল, হয়তো এখন একটু বেচা কিনিটা একটু কম।
যে যে
তো আপনার কাছে কয়টা গরু ছিল আজকে?
আমার কাছে গরু প্রায় 8-10টা বেঁচে এলেছি, আর আজকে স্থান লিখছে 5টা, বুঝছেন?
আচ্ছা, 5টা। আচ্ছা
স্থান লিখছে 5টা। এখন পর্যন্ত একটা গরুর দাম দিয়েছিল
আচ্ছা, কোন গরুটা?
ও একটা গরু, তারপরে সে দাম কেনা টাকাও হয় না,
আচ্ছা, তা ছাড়েন না।
ছাড়েও না।
আচ্ছা আচ্ছা, আমরা
খুবই খারাপ বাজার, খুবই খারাপ।
আচ্ছা দেখেন বন্ধুরা, বাজার নাকি খুবই খারাপ। 63টা গরু বিক্রি করে গেছে। ভাই লাভ কেমন হয়েছে?
লাভ 200-250 মতন হয়েছিল।
200-250-র মতো। এগুলো একটু বৈশা বৈশা খাক, পরে আবার শুরু হবে নাকি ভাই?
হ্যাঁ, অশেষ অশেষ, সব খেয়ে লিছি,
অশেষ আল্লাহর কাছে শুকরিয়া। যাক, সব খাইয়া লাইছে কেটা ভাবি?
সব খেয়ে লিছি। ভাবি খেয়েছি, আমি খেয়েছি, একটা গরু কিনছি, সব সব শেষ,
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি সব শেষ। যাক, দেখেন ঈদের শেষ হইলো 15 দিনও হয় নাই, যেগুলো লাভ হয়েছে সব খাইয়া দেয়া সমান করে আইসা পড়ছে, সব শেষ।
সব শেষ।
আচ্ছা সুখ চান ভাই, আমরা গরুতে আসি। শুরুতে একটা গরু, সুন্দর একটা গরু দেখা যাচ্ছে,
এই গরুর দাম চাচ্ছে ধরেন 85, যে এই গরুটা 90 বেচছি, 95 বেচছি, 100 বেচছি, 102 বেচছি ঈদের সময়।
85 বেচা বিক্রি ঈদের সময়। আচ্ছা,
এখন একদম 81, হ্যাঁ, তারপরে 80, তারপরে 1000 কম,
একদম 81, 80, তারপরও 1000 কম, মানে 79।
79।
মাংসর ওজন 105 কেজি পাবে না?
মাংস আছে 105 কেজি।
সুন্দর। দেখেন ঈদের ভিতরে এই গরুটাই আমাদের সুখ চান ভাই বলতেছে যে 1 লাখ থেকে 1,02,000 টাকা এরকম বেচা বিক্রি করছে, কিন্তু এখন কিন্তু আপনারা 80 ভাইঙ্গা উনি বিক্রি করার জন্য রাজি আছে।
হুম,
79,000 হলে এই গরুটা সুন্দর পেয়ে যাবেন।
জি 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 জি।
আচ্ছা, পরে এই যে সাদা কালারের সুন্দর একটা গরু।
এইটির দাম 110ও বেচছি, 112ও বেচছি, লাস্টে 95 বেচছি।
আচ্ছা, 95 বেচছেন।
লাস্টে ঈদের দিনও 95 বেশি গেছি গা, 94 বেচছি, এখন একদম 86, একদম 86।
আচ্ছা আচ্ছা, একদম 86, 85 করে দেওয়া যায় না ভাই?
আচ্ছা দান দিলাম 85।
দেখেন বন্ধুরা 85, এটা কতটুকু মাংস হবে?
দেন এটা মাংস আছে 110 কেজি।
এটা 110 কেজি পাবে।
যে
বন্ধুরা দেখেন এখন কিন্তু ঈদে যে রেট ছিল তার থেকে কিন্তু অনেকাংশেই গরুর দাম কমে আসছে।
ভাই কাস্টমার খরিদ্দারি নাই, কার কাছে বেচর, কার কাছে ধরবো, বুঝছেন, খরিদ্দারই নাই, খরিদ্দারই নাই ভাই।
সেটাই সেটাই সেটাই। কাস্টমার থাকলে না একটু। আচ্ছা সুখ চান ভাই, 15 লাখ টাকার ছাগল, বংশমর্যাদাপূর্ণ গরু আছে নাকি?
বলেন ও ভাই, ভাই আমি ওসব বুঝি না, ওসব বুঝি না,
আছে নাকি গরু দুই একটা? দেখেন আমাদের সুখ চান ভাই বুঝেন এই সমস্ত জিনিস,
না ওসব বুঝি না ভাই, ওসব জানি না, না খালি দেবে কেনে আগে 15 লাখ টাকা ছাগল
জানি না। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আবার 2 কোটি টাকা দামের গরু,
গরু, তাও আমি ও বুঝি না,
আবার বলতেছে যে গরু বংশমর্যাদাপূর্ণ গরু,
ও আমি বুঝি না, আমি তো ভার্সিটিতে লেখাপড়া করি নাই, আমি ওসব বুঝি না।
সিনেমা টিনেমা করে, অভিনয় টভিনয় করে আমাদের সুখ চান ভাই, ব্যাপারে বলতেও পারবো না নাকি?
হ্যাঁ ওসব আমি জানিও না, আমি ওসব বলতেও পারবো না।
যাক সুন্দর। কিন্তু একটা জিনিসটা বলতে পারবেন ভাই আপনার অভিজ্ঞতার থেকে, 2 কোটি টাকার গরু কি আসলে হয়?
যে ভাই না, এটাও হয় না। আর
15 লাখ টাকার ছাগল হয়?
বয়সটা 52-54 চলছে, আমি জীবন দেখি নাই আর শুনিও নাই, এ এখন শুনছি, এই মুখ দিয়ে এ কান দিয়ে শুনছি আর এ কান দিয়ে বার করে দিছি।
হ্যাঁ সেটাই। যাক যাক,
ভাই অত বড় স্বপ্ন আমি দেখতেও পারবো না, ও পূরণও হবে না, কবে মরে টরে যাবো, ও ফুলতে ফুলতে শেষ।
পুরনো হবে না কোনোদিন। যাক সুন্দর কথা, খুব সুন্দর কথা কিন্তু আমাদের সুখ চান ভাই বললো। সুখ চান ভাই, পরের গরুতে চলে যাই আমরা। এই যে সুন্দর আর একটা লাল কালারের গরু দেখেন, লাল লালু, লাল তারপরে লালু আমাদের সুখ চান ভাইয়ের।
আসে আসে এই লাল লালু লালু
দেশি গরু তো ভাই নাকি?
অরিজিনাল খাঁটি দেশি গরু,
খাঁটি দেশি, 20 নাম্বার গরু
যেদিক যাবে সেদিক যাবে।
ভাই। ফার্মের জন্য যারা, এখন তো অনেকে ফার্মের জন্য গরু সংগ্রহ করতেছে।
হ্যাঁ দেখছেন, যেদিক যাবে সেদিক আছে।
আচ্ছা, ওগুলো যে কেন জানি চামড়া টাইনা মিনা দেখে।
হ্যাঁ হ্যাঁ, চামড়া রসুনের কোয়ার মতন পাতলা, সব দেখি ফিটফাট।
আচ্ছা
কোরবানি দিলে হবে, আকিকা দিলে হবো, জবাই করলে হবো, ফাংশন হইলে হবো, বউ ভাতা দিলেও হবো, মুসলমানি দিলেও হবো, আবার মেয়ের বিয়েতেও কাটিয়ে দিলেও হবো,
আচ্ছা আচ্ছা, যৌতুক দিতে চাইলে লইব,
যৌতুক দিলেও গরুটা নিয়ে যাবো গা।
যৌতুক দিলে এই গরুটা নিয়ে যাবো। দেখেন বন্ধুরা, সুন্দর একটা লাল কালারের গরু আমাদের সুখ চান ভাইয়ের।
হ্যাঁ
কেমন চাইতেছেন আজকের বাজারে?
এটা চা দাম, এই গরুটা 25ও বেচছি, হ্যাঁ 22ও বেচছি, 15ও বেচছি, 12ও বেচছি, এখন সব শেষ, একদম 3 3।
1,25,000 বিক্রি করছেন এই সাইজের গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব শেষ 1,03,000। বন্ধুরা দেখেন গরুটা 1,03,000, 1,25,000 এই গরুটা আমাদের সুখ চান ভাই। এমন গরু কুরবানিতে বেচা বিক্রি হয়েছে, এখন 1,03,000।
যে
যেহেতু বাজারে একটু বেচা কিনি কম
আরে খরিদ্দারি নাই, লোকই নাই।
এই জন্য। যাক। আচ্ছা ভাই, এটা মাংস কেমন হবে?
মাংস ভাই অরিজিনাল গোছ আছে ভাই 3.25 মন, সব শুধু 3.5 মন হবে।
3.5 মণ, সব সহ, মাথা কলিজা সহ।
যে যে ভাই
আচ্ছা, পরের গরুতে চলে যাই আমরা। সাদা সুন্দর আরেকটা গরু দেখেন সুখ চান ভাইয়ের।
কি সুন্দর একটা শিংওয়ালা গরু, দাঁতে দুইটা।
সুন্দর দাঁতে দুইটা। হ্যাঁ, এটার দাম 115 চাই, 16 চাই, যাই চাই, একদম 103, 103,
এটা কেমন কি ভাই? একদম এটাও 103। এটাও কি, এটা থেকে কি মাংস এটা বেশি হবে না?
একই সমান গোস।
সমান হবে না?
হ্যাঁ,
আচ্ছা যাক বন্ধুরা দেখেন, এই কয়টা গরু কি ছিল সুখ চান ভাইয়ের?
আর ওই দেখেন একটা ঘুঘুরের বাচ্চা আছে,
আচ্ছা, একটা গুগরের বাচ্চাটা আমরা একটু দেখি সুখ চান ভাইয়ের হাটে কিন্তু এখন গরু খুব বেশি একটা নাই, তারপরে সুখ চান ভাই সুন্দর সুন্দর মাঝারি টাইপের যে গরুগুলা, সেই গরুগুলা কিন্তু আপনাদের জন্য সংগ্রহ করে রেখেছে ঈদের পরেও। সুখ চান ভাই, এই যে ঘুঘুরের বাচ্চাটা
ঘুঘুরের দাম পাচ্ছে 65।
65 চাইতেছেন, বেচা কিনি এক।
হ্যাঁ, বেচা কেনা একবারে কোনো কমই কমতা নাই, 56।
আচ্ছা 56, 55, আর একটু কি কমান যায় নাকি ভাই?
আচ্ছা দাম 55। না না আর কমো না, না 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 আর কমাবো না, আর কমাবো না।
হ্যাঁ, 54, 54।
আচ্ছা যান 54 যান।
দেখেন সুখ চান ভাইয়ের কাছে 54। বর্তমানে 54 হাজারে গরু মিলানো কিন্তু একটু কষ্ট, কঠিন, তারপরেও কিন্তু ষাঁড় গরু আমাদের সুখ চান ভাই 54 হাজারে আপনাদের দিতেছে।
কঠিন ষাড় গরু। হ্যাঁ হ্যাঁ, ষাড় গরু।
ভাই এটা কি 65-70 কেজি হবে?
এই দেন কোনটা 70-75 কেজি গোছ আছে।
আছে না? এই যে দেখেন চামড়াটা সুন্দর একটা গরু।
দেখছেন চামড়াটা পাতলা, দেখছেন কত সুন্দর।
54 হাজারে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের সুখ চান ভাইয়ের কাছে। অনেকেই বিয়ের প্রোগ্রামের জন্য বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য আপনারা কিন্তু এখন
বউ ভাতা, মুখে ভাত, ছেলে নুনু কাটা, যেদিকে যাবেন সেদিক হবে, বুঝছেন?
আচ্ছা, খুব সুন্দর একটা গরু কিন্তু 54 হাজারে।
হ্যাঁ, আপনারা যদি ভালো লাগে, আমার কথা যদি মন্দ হয়, ভুল হয়েছে ছোট ভাই এসে মাফ করে দিয়েন। তারপরে যদি আমার কথা পছন্দ হয় তাহলে আমার গরুটা নিয়ে যাইন, তাই করে দেখতে পারেন।
খুব সুন্দর কথা কিন্তু আমাদের সুখ চান ভাইয়ের। সুখ চান ভাই একটু নাম্বারটা দিয়ে দিই আমরা, বলেন।
হ্যাঁ, 017 40 76 40 লাস্টে 5।
017 40 76 40 লাস্টে 50। সুখ চান ভাই, ঈদের পরে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
ভাই ভুল বান্ধব যদি করি থাকি, ভাই হিসেবে ছোট ভাই হিসেবে মাপ টাপ করে দিয়ে মুরব্বীর অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক সালাম জানাই।
আচ্ছা আচ্ছা, অনেক ছোট ছোট বাচ্চারাও কিন্তু আপনারা খুব পছন্দ করে।
যদি আপনার প্রয়োজন, হ্যাঁ, যদি আমার গরু পছন্দ হয় একটা ট্রাই করে দেখতে পারেন। বউ ভাতা দেবেন, নুনু কাটা দেবেন, ছেলের মুসলমানে মানে নুনু কাটা, তারপরে ধরেন মেয়ের বি, ছেলের বি, সিংরানি, আবার একটা গরু যৌতুক হিসাবে যদি কেউ দেয় তাও দিবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে যৌতুক হিসাবে। আচ্ছা
যদি আমার কথা ভালো লাগে, যদি আমার কথা সঠিক হয়, তাহলে গরুগুলো খুব সুন্দর গরু, দেখতে খুব ভালো, দেশি গরু।
সেটাই।
আপনার যদি ভালো লাগে তাহলে গরু কাটা ট্রাই করে দেখতে পারেন, নিয়েও যায় না একটা একটা করে।
আচ্ছা যাক বন্ধুরা দেখেন সুখ চান ভাইয়ের সেই সরলতা, সেই সুন্দর চমৎকার চমৎকার আপনাদের খুশির জন্য কিন্তু অনেক সুন্দর করে সুখ চান ভাই কথা বলে। তো সুখ চান ভাইয়ের গরুগুলা যদি কেউ সংগ্রহ করতে চান, হাটে আসুন, আসে গরুগুলা দেখে সুখ চান ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করুন। তো সেই প্রত্যাশায় গাবতলী হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।